হঠাৎ করেই আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মধ্যে একটা রাষ্ট্রনায়ক সুলভ ভাব।
আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন জামাত ইসলাম। আলোচনা নয়, বরং বলতে হয় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে জামাত ইসলাম। জামাত ইসলাম তাদের যে আন্দোলন, তাদের যে রাজনৈতিক, আমি বলবো রাজনৈতিক কূটকৌশল, সেগুলোর মাধ্যমে ইতিমধ্যেই তারা প্রমাণিত করেছে তারা আসলে ক্ষমতায় যাওয়ার জন্য যোগ্য, সেটা আমরা ডাকসুতে দেখেছি। তো ইদানিং যখন ডক্টর ইউনূস আমেরিকা গেলেন, সেখানেও একটা আওয়াজ উঠলো তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও আমেরিকা বলেছে তারা জামাতকে ক্ষমতা দেখতে চায় এবং জামাতকে তারা চার কারণে পছন্দ করে, এমন অনেক বিশ্লেষণ আমরা শুনেছি। তো এর কিছু পরে কিন্তু দেখলাম যে ডাকসুর নির্বাচনের পর বাংলাদেশের বড় বড় ব্যবসায়ীরা তার সাথে বৈঠক করলেন, অর্থাৎ ব্যবসায়ীরা মনে করছেন জামাত ইসলাম ক্ষমতায় যাবে। এবং এই যে আমেরিকা ডক্টর ইউনূস, তখনও যখন জামাতকে নিয়ে আলোচনা, এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে সমস্ত রাষ্ট্রদূতরা রয়েছেন বিভিন্ন দেশের, তারাও মোটামুটি জামাতকে খুব গুরুত্ব দিচ্ছে। তারা জামাতের সাথে বৈঠক করছে রাষ্ট্রদূতরা। আমরা জানি যে রাষ্ট্রদূতরা তাদেরকে মূল্যায়ন করবেন যারা ক্ষমতায় যাওয়ার একটা আশঙ্কা থাকে, তাদের প্রতি তাদের একটা আমি বলবো একটা সহমর্মিতা থাকে, কারণ তাদের সাথে কাজ করতে হবে। তো ইদানিং রাষ্ট্রদূতরাও খুব মানে বেশি আমি দেখতেছি ইদানিং খুব বেশি জামাতের সাথে তারা বৈঠক করতেছেন, জামাতের সাথে কথা বলতেছেন। তাহলে কি আমরা এখান থেকে ধরে নিতে পারি তাহলে আগামীর রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলাম যাচ্ছেন? দর্শক, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আমরা আলোচনা করবো। এর আগে জামাত সমর্থিত একজন অ্যাক্টিভিস্টের একটু আলোচনা শুনবো, তিনি কি বলতে চাচ্ছেন, জামাত কি ক্ষমতা তাহলে চলে যাচ্ছেন?
হঠাৎ করেই আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মধ্যে একটা রাষ্ট্রনায়ক সুলভ ভাব, এটা আগে কখনো ছিল না। হ্যাঁ, সিস্টেম সুন্নাহ এটাই, গণনেতা, জননেতা, গণমানুষের নেতা থেকে রাষ্ট্রনেতা। আমিরে জামাতের জেসচার, তার ড্রেস আপ, তার অঙ্গভঙ্গিমা, তার ভাব, আজ থেকে এক বছর আগে বা পাঁচ আগস্টের পরে এগুলো ছিল একদম সিম্পল, সাধারণ মানুষের সাথে মিশে যাওয়ার মতো, মানুষকে আপন করে নেয়ার মতো। আগে আমার দেশের কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের মনের মধ্যে তার ঘামের সাথে মিশে যাওয়া সুলভ আচরণ তার মধ্যে ছিল। এটা এখনো আছে এবং থাকবে। কিন্তু রাষ্ট্রনেতা, প্রধানমন্ত্রী, prime minister, head of the government, executive chief, এই ভাবটা তার মধ্যে ছিল না, তখনকার প্রয়োজন ছিল না। এগুলো নিয়ে অনেকে আবার সমালোচনা করতো, আমরা করতাম যে না, তার এই সব ক্ষেত্রে স্মার্ট হওয়া দরকার। কিন্তু যখন জামাত ইসলামী ক্ষমতার কাছাকাছি এসেছে, তখন তার মধ্যে রাষ্ট্রনায়ক সুলভ ভাব চলে এসেছে। এর মানে জননেতা প্লাস রাষ্ট্রনায়ক, পারফেক্ট কম্বিনেশন। চারদিকে কিন্তু আওয়াজ উঠেছে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। সে ভাব, সে আলামত তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি, তার চোখে মুখে সেই লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, দেখেন, প্রধানমন্ত্রী হবেন, মগবাজারের জামাতের কার্যালয়ের একটা রুমে বসবেন, দোতলায় বা তিনতলায় আমি গিয়েছিলাম, মানে এটা কিন্তু প্রধানমন্ত্রী সুলভ ভাব হয় না। তার একটা বাসভবন থাকবে, একটা ব্যক্তিগত কার্যালয় থাকবে, যেরকম খালেদা জিয়ার ব্যক্তিগত কার্যালয় আছে, শেখ হাসিনার ব্যক্তিগত কার্যালয় আছে, যেমন আওয়ামী লীগের অফিস বঙ্গবন্ধু এভিনিউতে, আবার শেখ হাসিনার ব্যক্তিগত আবার ধানমন্ডি অফিস আছে, শেখ হাসিনার সুধা সদন বা আরো এরকম গণভবনও তার অফিস ছিল। এগুলো থাকতে হয়, রাষ্ট্রনায়ক এত সোজা না, বড় দলের এগুলো প্রয়োজন হয়। কিন্তু জামাতের ছিল শুধু মগবাজার অফিস। আমরা অনেকবার বলেছিলাম যে এতে হবে না, আপনি ডিপ্লোম্যাটিক এরিয়ার আশেপাশে আর একটা অফিস নেন। খালেদা জিয়ার যেমন বিএনপির নয়াপল্টনের অফিস আছে, আবার চেয়ারপারসনের কার্যালয় আছে গুলশানে। তো এরকম জামাত ইসলামের দরকার ছিল, আমরা আগে থেকে বলছিলাম, কিন্তু ছিল না। কিন্তু এখন আমিরে জামাতের ব্যক্তিগত কার্যালয় আছে বসুন্ধরায়, এবং সেখানে ডিপ্লোম্যাটিক মিটিং হয়, মানে ওই ভাবটা কিন্তু চলে এসেছে, মেকআপ হয়ে যাচ্ছে। একই সাথে জামাতের ডিপ্লোম্যাটিক সেট আপ, ডিপ্লোম্যাটিক মিটিংয়ের সেট আপ ছিল একদম থার্ড ক্লাস, বিশেষ করে মগবাজারে যেটা ছিল, আমরা সমালোচনা করতাম যে না, এইভাবে না, চেয়ার টেবিল এইভাবে থাকতে হবে, কোন জায়গায় সোফা আর কোন জায়গায় চেয়ার, এগুলো ঠিক ছিল না, অরুচিশীল ছিল, আনস্মার্ট ছিল। এখন বিএনপির চাইতেও এগিয়ে গেছে জামাতের সেট আপ, একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সেট আপ। আমির জামাতের বসার স্টাইল, কথা বলার স্টাইল, তার আশেপাশে তার ব্যক্তিগত সহকারী থাকবে, তার বডিগার্ড থাকবে, তার নিরাপত্তারক্ষী থাকবে, তার চিকিৎসক থাকবে তার সাথে, এবং তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা থাকবে। তাকে নিয়ে বিতর্ক হচ্ছে, হোক, তাকে বাদ দিবে প্রয়োজন হলে। আরো এরকম অনেক উপদেষ্টা ইউরোপ আমেরিকা থেকে আসবে। এখন তো দেখেন শুধু পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, কয়েক মাসের মধ্যে দেখবেন শিল্প বাণিজ্য বিষয়ক উপদেষ্টা, অর্থনৈতিক উপদেষ্টা, এরকম অনেক উপদেষ্টা দেখবেন। তারপরে দেখবেন ধর্মীয় উপদেষ্টা। তা আমিরে জামাত সে রাষ্ট্রনায়ক সুলভ প্রোটোকল মেনটেন করে চলা শুরু করেছে, যে আগামীর প্রধানমন্ত্রী, এ ভাব সাব চলে এসেছে, প্রধানমন্ত্রী হওয়ার আলামত এগুলো। এবং দর্শক, নজিরবিহীন সাড়া পাচ্ছে ক্রমাগতভাবে চারদিক থেকে জামাতের পক্ষে গ্রিন সিগন্যাল। দেখেন, আমিরে জামাতের অসুস্থতা, এটা একটা আল্লাহর নিয়ামত ছিল। এই অসুস্থতা আমিরে জামাতকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। বিশেষ করে অসুস্থ হওয়ার পরও বক্তব্য চালিয়ে যাওয়া, এটা ছিল আমিরে জামাতের জন্য এক নিয়ামত, যিনি বিশ্বব্যাপী আলোচিত হয়েছেন এবং একটা হিস্ট্রি।
এরপরে তার রোগ ধরা পড়লো, বাইপাস সার্জারি হলো। সেই বাইপাস সার্জারি করতে যেও বাংলাদেশে করেছেন, বাংলাদেশের ইতিহাসে একটা নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে। বিদেশে চিকিৎসা নিতে গেলে যে চিকিৎসা বাংলাদেশে আছে এখন তাকে গালি খেতে হয়। যেমন স্বাস্থ্য উপদেষ্টা গালি খেয়েছেন, মির্জা ফখরুল ক্রমাগত গালি খাচ্ছেন, এখন তাদের ভোট নাই। জনগণের ভোট পেতে হলে দেশে চিকিৎসা করাতে হবে। তা আমিরে জামাতের অসুস্থতা বাংলাদেশের অনেক দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করেছেন, কিন্তু এই অসুস্থতা নেয়ামতটা কোন জায়গায় এনেছে তাকে দেখেন। এখন তিনি বেশি একটা ভিজিট করেন না। আগে কি করতেন? এই সকালে বরিশাল, বিকালে খুলনা, রাতে বাগেরহাট, এরপরে সাতক্ষীরা, ঘুরতেন সারা বাংলাদেশে, সফর করতেন, যে কোনো ছোটোখাটো কাজে বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়তেন, যেগুলো আমরা সমালোচনা করতাম। এগুলো তিনি করবেন কেন? এগুলো তার প্রতিনিধি করবে। তার কাজ হবে ডিপ্লোম্যাটিক কাজ অথবা বিদেশিদের সাথে সম্পর্ক একদম জরুরি কিছু কাজ। হর হামেশা যে কোনো মিডিয়ার সাথে তিনি কথা বলেন, এটা তিনি কেন করবেন? এটা সেক্রেটারি জেনারেল করবেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি করবেন। আমরা এই সমালোচনা করতাম নিঃসন্দেহে, আমাদের দর্শক আপনারা জানেন। কিন্তু পরিবর্তন হয়েছে। অসুস্থতার কারণে দীর্ঘদিন ঘরে থাকতে হয়েছে এবং এখন এই ঘরে থাকতে থাকতে বা তার এই ব্যক্তিগত কার্যালয়ে থাকতে থাকতে পরিস্থিতি এমন হয়েছে, এমন আন্তর্জাতিক সম্প্রদায়ের বা বন্ধুরাষ্ট্র বা ডেভেলপমেন্ট পার্টনারদের সাড়া পাচ্ছেন, জামাত ক্ষমতার দ্বারপ্রান্তে এসে গেছে, এটা বুঝতে পেরে কূটনীতিকরা যে দৌড়ঝাঁপ, যে সিরিয়াল আমির জামাতের কাছে নিচ্ছেন, তাতে চাইলেও হর হামেশা মিডিয়ার সামনে কথা বলা, বাইরে যাওয়া, দেশের বিভিন্ন জায়গায় সফরে যাওয়া, এই সুযোগ তার নাই। এই অসুস্থতা তাকে রাষ্ট্রনায়ক সুলভ ভাব তৈরি করে দিয়েছে। হ্যাঁ, যিনি প্রধানমন্ত্রী হবেন, যিনি সকাল সন্ধ্যা দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন না, সাংগঠনিক সফরে যাবেন না, তিনি ডিপ্লোম্যাটিক মিটিং করবেন, তিনি হরহামেশা কথা বলবেন না, তার মধ্যে একটা ভাব থাকতে হবে। অতি সেন্সিটিভ কাজগুলো ছাড়া সব কাজ তিনি করবেন না। তার ব্যক্তিগত কার্যালয় থাকবে। যেমন খালেদা জিয়া, শেখ হাসিনা, তারা কি আগে আমিরে জামাত তিন মাস আগেও যা করতো এরকম করতো না? এখন আমিরে জামাতের অসুস্থতা তাকে ব্যক্তিগত কার্যালয় নিয়ে এসেছে এবং এমন শিডিউল তিনি চাইলেও যেতে পারেন না। কূটনীতিকদের সিরিয়াল। মানুষ মজা করে বলছে যে স্যার আপনি আর্জেন্টিনার সাথে মিটিং করলেন, আমরা ব্রাজিল ভক্ত, ব্রাজিল কোথায়? এখন ব্রাজিলের সাথে হয়েছে। প্রত্যেক দিন একটা দুইটা। বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের রাজনীতিকের সাথে এত ডিপ্লোম্যাটিক মিটিং হয় না। এটা হয়েছিল দুই হাজার আট সালে যখন শেখ হাসিনা ক্ষমতা এসেছিল। সে ক্ষমতা আসার আগে এরকম শেখ হাসিনার প্রতি কূটনীতিকদের আগ্রহ ছিল। এখন আমিরে জামাতের প্রতি সেম আগ্রহ। দর্শক, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ব্রাজিলের মান্যবর রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। এর আগে আপনারা দেখেছিলেন আর্জেন্টিনার।
হ্যাঁ, দুপুর বারোটায় এক অক্টোবর ব্রাজিলের রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছেন তার সাথে, স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং স্বাভাবিকভাবে সম্ভাব্য ক্ষমতাসীন দলের সাথে যে ধরনের খাতিল বাজাতে হয় ওই ধরনের আলোচনা করেছেন, সহজ ভাষায় এটা। এবং বৈঠক থেকে বেরোয় আগে তিনি কিন্তু ব্রিফিং করেন, এটা রাষ্ট্রনায়ক সুলভ ভাবনা। ব্রিফিং করবেন তার পক্ষ থেকে আরেকজন, কখনো ডাক্তার তাহের দেশে থাকলে, কখনো গোলাম পরোয়ার অথবা অন্য কেউ। এর আগে আমিরে জামাতের সঙ্গে সুইডিশ রাষ্ট্রদূতের সাক্ষাৎ। দেখেন এই যে এই যে চারদিক থেকে গ্রিন সিগন্যাল, পূর্ব থেকে প্রাচ্য, মানে প্রাচ্য থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, উত্তর আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকা, সব সবাই আসছে, কথা বলছে, মিটিং করছে। স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ মানে পৃথিবীর সব প্রান্ত, সেই জাপান থেকে সুইডেন।
দর্শক, তিনি যেহেতু জামাতের, তিনি মনেই করবেন জামাত ক্ষমতায় যাবে। তবে আমি মনে করি না জামাত ক্ষমতায় যাবে, জামাত ক্ষমতার অংশ হতে পারে। তবে জামাত ক্ষমতার অংশ হবে কিনা সেটা জামাত ডিসাইড করবে। আমার মনে হয় জামাত ক্ষমতার অংশ হওয়ার থেকে তারা বড় বিরোধী দল থাকবে, এটাই তাদের জন্য সবচাইতে বড়, আমি মনে করি তাদের রাজনৈতিক বিজয় হবে বা রাজনৈতিক একটা শক্তি হবে। তো জামাত হয়তো বা সেটাই করবে। জামাত আশা করছে তারা চল্লিশটার মতো, জামাত এমনি পর্যালোচনা দেখা জামাত চল্লিশটা আসন পাবে, কিন্তু জামাত আশা করে আরো বেশি। এবং জামাত যে দাবি নিয়ে মাঠে বর্তমান রাজনীতি করছে যে পিআর পদ্ধতি নির্বাচন, সেটা হলে জামাত একশোর উপরেও আসন পেতে পারে। তো পিআর হবে না হবে সেটা পরের বিষয়। তো জামাত কিন্তু বাংলাদেশের রাজনীতির এখন কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবং ক্ষমতায় যাওয়া যে জামাত মানে কয়েকটা আসন পাবে সেটার উপর সীমাবদ্ধ ছিল, সেই জামাত কিন্তু এক বছরের ভিতরে নিজেদেরকে এতটা পরিপাটি তারা করে ফেলেছে, তাদেরকে এখন ক্ষমতায় মানুষ দেখতে চায় এবং তারা ক্ষমতায় যাবে এমন আলোচনা হচ্ছে। আমি মনে করি তারা ক্ষমতায় যাক বা না যাক, এটা তাদের জন্য অনেক বড় একটা পাওয়া। এই যে সামনের রাজনীতির বড় একটা অংশ তারা হতে যাচ্ছে। দর্শক, জামাত ক্ষমতায় গেলে কি আসলে বাংলাদেশের রাজনীতি পরিবর্তন হবে? আমি বলবো আংশিক পরিবর্তন হতে পারে। জামাত ক্ষমতায় গেলে ইসলাম প্রতিষ্ঠা হবে, এটা যারা ভাবেন আমি বলবো আপনারা ভুল ভাবেন। শুধু জামাত না, আমি আমার মত, আমি কোনো জামাত করি না, আমি কোনো দল করি না, শুধু বিএনপির প্রতি আমার একটা, এই আমি বলবো আমার একটা আন্তরিকতা, বিএনপির প্রতি দুর্বলতা আছে। কারণ ষোলো বছর আমি বিএনপি অনেক প্রোগ্রামও গিয়েছি, হাসিনার আমলে অনেক কথা বলেছি বিএনপির পক্ষে, যারা নির্যাতিত হয়েছে তাদের পক্ষে কথা বলেছি, সেটা বিএনপির পক্ষে চলে গিয়েছে। তো বিএনপির প্রতি আমার একটা সিম্পিতি রয়েছে। তো বিএনপি করি না করি সেটা আমি বলতে চাই না। তো জামাত যেটা বলতেছিলাম, জামাত ক্ষমতায় যাক আর ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যাক বা যে কোনো ইসলামিক দল এবং সকল ইসলামিক দল যদি ক্ষমতায় যা, অথবা আংশিক পরিবর্তন হবে, কিন্তু কেউ গিয়ে কিন্তু ইসলাম কায়েম করবে না। এবং বাংলাদেশের ভিতরে যে সমস্ত ইসলামিক দলগুলো রাজনীতি করে, আমি এটা ব্যর্থহীন ভাষা বলতে চাই যে কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দল হোক ইসলামিক রাজনৈতিক দল হোক নন ইসলামিক, কেউ ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করে না বা ইসলাম প্রতিষ্ঠার জন্য কেউ রাজনীতি করে না, হোক জামাত ইসলাম হোক ইসলামী আন্দোলন, প্রত্যেকেই নিজের দান্দায় রাজনীতি করে। এবং কি তাদের তুলনায় তাদের থেকে জামাত এবং আরো যারা আছেন তাদের থেকে আবার আমার কাছে যারা নন ইসলাম রাজনীতিবিদ, আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ তো এখন সরে যায়, আওয়ামী লীগ যে রিজেক্টেড মাল, বিএনপি বলেন, বিএনপি বিশেষ করে তারা আমি মনে করি তাদের চাইতে ভালো, কারণ তারা ইসলামকে সামনে রেখে রাজনীতি করে না, ইসলামের ধর্মীয় ধর্মীয় অনুভূতি দেখিয়ে রাজনীতি করে না। তারা ভোট চায় জিয়ার আদর্শ নিয়ে, তারা ভোট চায় তাদের নিজেদের আদর্শ নিয়ে। তারা যদিও তাদের মধ্যে অনেক ইসলামিক রূপ রয়েছেন, অনেক মুসলমান রয়েছেন, তারা এটা করে না। কিন্তু এই যে ইসলামী আন্দোলন, জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন, এরা কিন্তু ধর্মটাকে ব্যবহার করে সামনে এনে তারা কিন্তু ভোট চায়, কিন্তু তারা ইসলামিক দল, তারা ইসলামিক দল, কিন্তু তারা ইসলামিক শাসন কায়েম করবে না, কারণ কোনোদিন করতে পারবে না। তো এবং তারা রাজনীতিও করে ইসলামের জন্য, ইসলামের জন্য না, রাজনীতি করে নিজেদের দান্দায়। অর্থাৎ বাংলাদেশের যেত ইসলামিক দলই হোক, প্রত্যেকে নিজেদের রাজনীতি করে। এটা হচ্ছে আমার বয়ান, আমি ব্যক্তিগত, আমি জানি না আমাকে অনেক হয়তো বা অনেক কিছু বলবে, কিন্তু আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে এটা, এবং আমার বিশ্লেষণ এটা, আমার দর্শন এটা, আমি এটাই।